Good evening and welcome back to my channel Jaya's world. আজকে কেন ইভিনিং বললাম? আজকে তো মর্নিংয়ে আমি শুরু করিনি, তাই জন্য ইভিনিং বললাম। আর আজকে daily vlog, মানে ডেইলি যে আমার রুটিন সেটা দেখানোর বদলে অন্য একটা ব্লগ নিয়ে, মানে নতুন রকমের একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি জানি তোমরা পাশে থাকবে আর সাথেও থাকবে, আর সেই আশা করে কিন্তু আজকের ব্লগটা তৈরি করা। তাহলে চলো দেখা যাক আজকে কি হয় না হয়, চলো। একদম শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন সন্ধে হতে গেল, প্রায় 5টা বাজতে গেল। আর দেখো তো আমার ধুতি পরা মানুষটাকে কেমন লাগছে দেখতে। তো এই যে ধুতি পরে রেডি, আর আমিও সাজুগুজু করে রেডি। অনেক সেজে ফেলেছি তো রে বাবু। তো আমার ছেলেই কিন্তু আমাকে পছন্দ করে করে শাড়ি দিল, তারপর আর কি দিল, ও চুল বাঁধাটা বললো খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমার কোকড়ানো চুল একদমই মানে বাজে চুল, তা সত্ত্বেও আমার ছেলে যখন বলছে তো নিশ্চয়ই ভালো লাগছে। তো নিজের ভালোটা নিজেই কিন্তু যাচাই করে নিতে হয়, মানে চেয়ে চেয়ে নিতে হয়। ওই যে নিশ্চয়ই ভালো লাগছে, তার মানে তোমরাও বলবে হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আসলে কেউ তো আর মুখের ওপর বলতে পারবে না যে খারাপ লাগছে, ওটাই হচ্ছে কথা। তো যাই হোক, আমি আর বাবু তাহলে চললাম স্কুলের দিকে। তো আবার স্কুলে গিয়ে তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করব। আর আগের দিন ছিল অ্যানুয়াল স্পোর্টস, আর আজকে হচ্ছে অ্যানুয়াল ফাংশন। তো যাই, গিয়ে দেখা হবে। আর আমাদের দুজনকে কেমন লাগছে? তো বাবুকে নিয়ে আমি যথারীতি স্কুলের মাঠের প্রাঙ্গণে উপস্থিত হয়ে গেছি, আর সাথে আছে তার বন্ধুরা। আর শুধুমাত্র তার বন্ধুরাই আছে তা নয়, আমার বন্ধুরাও কিন্তু আছে। মানে তার বন্ধুর মায়েরা তো আমারই বন্ধু হবে, তাই না? তো আমরা সবাই ওখানে গিয়ে হাজির হয়ে গেছি। দেখো ওরাও এসে গেছে। আর সন্ধে কিন্তু প্রায় নামবে নামবে করছে, কারণ 4:30 থেকে অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল।
ঘেরা এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন?
বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট, মোদের নয় কো ছোট মন। বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন, আমরা হলেও ছোট। তোমরা যারা
ছুটে যায় সব পড়া ফেলে, যত বলি চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চাই মুখপানি, এমনই সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে।
পদ্মা দেখি ঘাটে, পদ্মা দেখি কালো জলে অনেক।
সত্যি কোনো একজন বলেছিলেন যে শুধুমাত্র পড়াশোনা করলেই যে জীবনে বড় হওয়া যায় তা নয়, কিন্তু পড়াশোনার পাশাপাশি নাচ গান খেলাধুলা এগুলো কিন্তু একে অপরের সাথে পরিপূরক। তো খেলাধুলাও জানতে হবে, পড়াশোনাও জানতে হবে, নাচা গানা সব কিছু কিন্তু জানতে হবে একটা বাচ্চাকে বড় হয়ে ওঠার সাথে সাথে। তো সেরকমই কিন্তু প্রচেষ্টা আমাদের স্কুল সবসময় করে থাকে, মানে আমার ছেলের স্কুলের কথা বলছি। আর এখানে অনেক কিছুই হয়ে গেল, পুরস্কার বিতরণীও কিন্তু একটু একটু করে হয়ে যাচ্ছে। আর আমার ছেলে এখানে কিন্তু একটা গোঁফ এঁকে নিয়েছে। গোঁফটা এঁকেছে কেন? ও যেই রোলটা প্লে করবে ওখানে একটা গোঁফের দরকার, একটা লাঠির দরকার। আর আমি বাড়ি থেকে কিছুই ওকে করে দিইনি, কারণ কি আমি তো আগেই বলেছি যে আমি জানতাম না ব্যাপারটা, যে ও কোন রোল প্লে করছে। ও এক এক দিন এক একটা কথা বাড়িতে এসে বলতো, মাম্মাম আজ আমি মন্ত্রী হয়েছি, আজ আমি সিপাহী হয়েছি, তো কি করে কি করব। আমি আর স্কুলে ফোনও করিনি, তাই আমার জানা হয়নি, এটা আমারই ভুল। তো যাই হোক, ওর তো অবশেষে গোঁফটা হলো। আর লাঠি কি দিয়ে বানিয়েছিল জানো? ওর হাতের লাঠিটা দেখো, তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এখানে কি হচ্ছিল? এখানে শ্রুতি নাটক হচ্ছিল। শ্রুতি নাটকটা করছিলেন আমাদের স্কুলেরই টিচাররা। তো খুবই সুন্দর নাটকটা, আমি মন দিয়ে শুনছিলাম। আর মন দিয়ে শুনতে শুনতে পাশে যে অনেকেই কথা বলছিল ওইগুলো কিন্তু খেয়াল করিনি, কিন্তু খেয়ালটা কখন পড়লো? যখন আমি ভিডিওটা এডিট করতে এসেছি। ভেবেছিলাম এই নাটকটাকেই পুরো তুলে ধরবো তোমাদের সামনে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কারণ কি, ওই যে মানুষজনের যে হইচইগুলো ওইগুলোই বেশি শোনা যাচ্ছিল টিচারদের কথাবার্তার থেকে, তাই জন্য আমি আর ওটা তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছিলো, হয়তো তোমাদের শুনলেও ভীষণ ভালো লাগতো। আর এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, তো এতদিন আমি যে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতাম ওইগুলোর লেন্থ কিন্তু ভালোই বড় ছিল, যেমন 12 থেকে 14 মিনিট এক একটা ভিডিও হতো। তো সেক্ষেত্রে এবার থেকে আমি ঠিক করেছি যে তোমাদের সুবিধার জন্য, হয়তো তোমাদের বোর লাগে যে এত বড় কি দেখায় পাগলের মতো, তাই জন্য আমি ভাবছি যে এবারের ভিডিওগুলো একটু ছোট করার চেষ্টা করব। এবার যে নাকি 14 মিনিটের ভিডিও দিত, হুট করে তো সে 7-8 মিনিটের ভিডিও দিলে হবে না, আস্তে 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 করে আমি কমাবো, ঠিক আছে? তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা না ভিডিওগুলোকে স্কিপ করো না, স্কিপ করে করে দেখো না। বিশ্বাস রাখতে পারো, আমি তোমাদের ভিডিও হয়তো দুদিন পরেও যদি দেখি সেটা কিন্তু পুরোটাই দেখি। আর আমি রেগুলার তো এতগুলো মানুষকে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, প্রত্যেক দিন তো আর সবার ভিডিও দেখা সম্ভব হয় না। যাদের যাদের ভিডিও দেখি তাদের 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 ভিডিও আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি, সেটাই বলতে চেয়েছিলাম। আর এখানে ওদের শ্রুতি নাটকের পরে একটুখানি মিস, এটা হচ্ছে স্কুলেরই মিস, একটুখানি নৃত্য পরিবেশনা করলো। আর কত সুন্দর নাচটা হচ্ছে সেটা বুঝতেই পারছো। আমি অনেকটা দূর থেকে তুলছি, তাই জন্য কিন্তু অতটা ভালো করে আমি এখানে বোঝাতে পারছি না হয়তো। আর ওখানে লাইট অফ ছিল, শুধু লাইটিংগুলো জ্বলছিল। আর দেখো উঠে গেছে আমার বাবুরা এখানে। তো এখানে যেহেতু ক্যাসেটের সাহায্যে গানগুলো হচ্ছিল, তাই জন্য আমি গানগুলো শোনাতে পারলাম না। অনেক কারণ আছে না, অনেক কিছু রেস্ট্রিকশন মানতেও হয়। আর আমার ছেলেকে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, কারণ যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই কোনটা আমার বাবু এখানে। আর এখানে কত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, দেখেছ? বাচ্চারা যেই নাটকটা এখানে প্লে করছে সেই নাটকটার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার। সেটা হয়তো তোমরা যারা যারা শুনছো অনেকেরই সিলেবাসে থাকতে পারে, আর ছিল, আমার সিলেবাসে ছিল, আর তাই জন্য আমি বললাম কথাটা। আর কত সুন্দর রাজার চরিত্রে যে অভিনয় করেছে না, ওর অভিনয় কিন্তু ভীষণ ভালো ছিল। সবার অভিনয়ই ভালো ছিল, কিন্তু ও কথাগুলো এত সুন্দর করে বলছিল, তা ওকে সত্যি সত্যি রাজার মতো লাগছিল। আর সিপাহীটাকে দেখতে পাচ্ছ তোমরা, হয়তো টের পাচ্ছ ওটাকে, হ্যাঁ ওটা আমার ছেলেই। ও রোল ছিল ওখানে দাঁড়িয়ে থাকায়, সিপাহীদের রোল তো ওখানে দাঁড়িয়ে থাকার মতোই, তাই না? তো ওর মুখটা মাঝে সাঝে দেখছিলাম কেমন যেন মলিন হয়ে যাচ্ছিল। বেচারা হয়তো ভাবছিল, এ বাবা আমি কি শুধু দাঁড়িয়েই থাকবো? অ্যাকচুয়ালি ওর রোল যদি ওটা থাকে ও কী করবে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটার কিন্তু একদম লাস্ট প্রান্তে আমি এসে উপস্থিত হয়ে গেছি। তোমাদের কার কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আশা করছি ভালোই লাগবে। তো সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের পাশে থেকো। বারবার করে একই কথা আমি বলছি। আর এটা ছিল স্কুল থেকে দেওয়া বাবুকে টিফিন, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর এটা দেখিয়ে কিন্তু আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর খুশিতে থেকো, নিজের যত্ন নিও।